আজকে যাবি কি, আজকে ধরে ফেললাম ডোন দিয়ে চোর। প্রায় দীর্ঘদিন ধরে আমাদের জমি থেকে শসা চুরি করে ফেলতো, আজকে ওকে ধরে ফেললাম। ওই দেখেন ঢিল মারতেছে ড্রোনে। অবশ্যই পুরো video দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আমাদের ডোন দিয়ে চোর ধরমু। আপনারা হয়তো বা video টাইটেল এন্ড থাম্বনেল দেখে আসলে বুঝে গেছেন যে আমরা কিভাবে চোর ধরমু। আমাদের নিজস্ব আসলে জমি আছে, শসার জমি। সো আমরা আসলে যখনই ওখানে যাই চোররা আসলে আমাদের দেখে আসলে পালিয়ে যায়। তো আজকে আমরা আমাদের ড্রোন দিয়ে ধরার চেষ্টা করবো যে আসলে চোর আসলে আমরা ধরতে পারি কিনা। তো চলুন দেখা যাক আমাদের আজকে ড্রোন দিয়ে দেখে আমরা চোর ধরতে পারি কিনা।
সো গাইস, তারপরেই আমি আমার ড্রোন উড়িয়ে দিলাম। এন্ড যেহেতু আমি বাসার ছাদ থেকে ড্রোন উড়িয়ে দিলাম, কারণ আমরা ওখানে আসলে যাইতে পারি না, কারণ আমরা যখনই ওখানে যাই আসলে ওরা বুঝতে পারে যে আমরা আসতেছি, তখন ওরা আসলে আমাদের জমি থেকে পালিয়ে যায়। তার জন্য আমরা আসলে ড্রোন উড়িয়ে দিলাম। এন্ড আমাদের যেহেতু জমি বেশি দূরও না, প্রায় দুইটা বাড়ির পরই আসলে আমাদের সেই জমি। তার জন্য আসলে আমি আমাদের বাসার ছাদ থেকে আসলে কিন্তু দেখা যেতেছে, কিন্তু আসলে কিছু বোঝা যাইতেছিল না, কারণ যেহেতু শীতকাল আর কুয়াশা, আর আজকে তেমন রৌদ্র ওঠে না, তার জন্য আসলে video কোয়ালিটি একটু কুয়াশা। আর সত্যি বলতে যারা গ্রামে থাকে আসলে শুধু তারাই আমার মতে যে শীতের যে আনন্দ তারা শুধু উপভোগ করতে পারে, যারা শহরে থাকে আসলে তারা তেমন শীতের আনন্দ উপভোগ করতে পারে না। জানি না কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। তারপরে আমরা আসলে আমাদের পায়ে জমির কাছে চলে গেলাম। ওই যে আমাদের জমিটা দেখা যেতেছিল। আমি এই প্রথম আসলে আমার ড্রোন এত দূরে ফাটাইছিলাম, কারণ নর্মালি আমি আসলে এত দূরে আমার ড্রোন কখনো ফাটানো হয় না, শুধুমাত্র চোর ধরার জন্য আসলে আমি এখানে এত দূরে ড্রোন ফাটাইছিলাম। তারপরে আপনারা দেখতেছেন আমাদের সেই বিশাল জমি। এন্ড এখানে আসলে ছোট্ট একটা ঘর করা হয়েছে, কিন্তু আসলে সবসময় আসলে এখানে থাকা সম্ভব হয় না, যেহেতু প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ে এখানে, তার জন্য আসলে আর যখনই আসলে কেউ এখানে থাকে না ঠিক তখনই আসলে চোর এখানে আসে। আমি ড্রোন উড়ে এখানে নিয়ে আসার পর আসলে তেমন কাউকে দেখতে পারতেছিলাম না, কারণ এখানে শুধু যারা মানে জমিতে বিভিন্ন ওষুধ দেয় শুধু আমি তাদেরকে দেখতেছিলাম। আর মানে ওরা ওরাই আসলে এই গাছগুলা যে পরিচালনা করা হয় ওগুলো ওরাই করে, যে সার বা ওষুধ বা যা কিছু লাগে আসলে ওরাই এখানে দেয়। কারণ এখানে আসলে বিশাল বড় জমি, এখানে আসলে কেউ একজন বা দুজন দিয়ে আসলে এখানে কাজ করা সম্ভব হয় না। প্রায় এখানে প্রায় বেশ কিছু মানুষ আছে এখানে রাখা হয়েছে, তো ওরা আসলে বিভিন্ন দিকে আসলে থাকে। তো যখনই আসলে এরা থাকে না ঠিক তখনই আসলে চোর বাবারা এখানে আসে। কারণ ওরা আসে তখন আসলে আমাদের জমি থেকে আসলে বিভিন্ন জিনিস চুরি করে নিয়ে যায়। এন্ড যেহেতু এটা একটু জমি একটু দূরে, তার জন্য আসলে যখনই আমরা রাস্তার দিকে চলে আসি আসলে তারা জমি থেকে আসলে দেখতে পায় যে লোকজন আইতেছে, ঠিক তখনই ওরা পালিয়ে যায়। তার জন্য আজকে আমি এখানে ড্রোন নিয়ে আসলাম। তো দেখতে থাকুন যে আজকে আসলে আমরা চোর ধরতে পারি কিনা। যদি চোর ধরতে পারি অবশ্যই আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। আমাদের এই জমিগুলোতে আসলে কিছু কিছু গাছ এখনো ফল এসেছে, আবার কিছু কিছু গাছ এখনো আসে নাই, যেহেতু আসলে ছোট বড় গাছ আছে তো তার জন্য। তো আপনারা আসলে দেখতেছেন যে গাছগুলো আসলে ড্রোন থেকে আসলে তেমন একটা বড় বড় গাছগুলো বোঝা যাইতেছিল না, কারণ যেহেতু অনেক উপরে থেকে আমি ড্রোনটা আসলে ফেলাই করতেছিলাম, কারণ যেহেতু আমি অনেক আমাদের বাসার ছাদ থেকে আমি আসলে ড্রোনটা যেহেতু ছাড়ছি, এই কারণে আসলে আমি ওখানে বেশি নিচে নামাইতেছিলাম না, কারণ অনেকে হয়তো ভয় পাইতেছে বা যদি কিছু বাড়ি টাড়ি দেয়, তার জন্য আসলে আমি বেশি ড্রোন নিচে নামাইতেছিলাম না। আর এখানে আসলে ছোট্ট একটা জমি ছিল।
And সত্যি বলতে আজকে আমরা যে ড্রোন যতক্ষণে উড়াইছিলাম আসলে আজকে আমরা চোরের দেখা পাইতেছিলাম না, কারণ যেহেতু আমাদের লোকজন জমিতে আসলে কাজ করতেছিল তার জন্য আসলে চোর আসতেছিল না। এন্ড এরা এখানে দেখতেছিল যে ড্রোন, এন্ড ওরা তার জন্য আসলে এখানে চলে আসছিল। তার জন্য একটু ওনাদেরকে একটু ভয় দেখানোর জন্য আবার আমি ড্রোনটা ওদের কাছে নিয়ে গেছিলাম। সো আজকের video পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর কমেন্টে জানিয়ে দিবেন কে কোথা থেকে আমাদের এই সুন্দর ভিডিওটা দেখতে পারতেছেন। আল্লাহ হাফেজ, অল এভরিওয়ান, আসসালামু আলাইকুম।